আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এদেশে আর থাকতে মন চায় না। মানে আমি বেজন্মা পাবলিক দেখছি, কিন্তু এই ধরনের খারাপ, মানে জারজ, মানে জন্মের ঠিক নেই পাবলিক আমি খুব কম দেখছি। বাংলাদেশের মানে আইয়ামে জাহেলিয়াতের যে যুগ ছিল, মানে অন্ধকারাচ্ছন্ন যুগ, সেখানে কন্যা সন্তান হলে তাকে মাটিতে পুঁতে ফেলতো মানুষ। আর বর্তমান সময়ে এসে এমন একটা নিকৃষ্ট বাংলাদেশে আমরা বসবাস করছি, যেখানে মানে থাকা যায় না, এরকম একটা হলে থাকা যায় না। কিছুদিন আগে আপনারা জানেন যে ভোলায় স্বামীকে বেঁধে রেখে সংঘবদ্ধভাবে স্ত্রীকে ধর্ষণ করেছে, হৃদয় বিদারক। আজকে মানে একটা নিউজ দেখে অবাক হয়ে গেলাম যে কোন শুয়োরের বাচ্চা এগুলো, এগেরে কোথায় ফেলে এগেরে মা বাপের জন্ম দিয়েছে, যে এক মহিলা পঞ্চগড়ে তার ছোট সন্তানকে নিয়ে, ছেলেকে নিয়ে বাবার বাড়ির দিকে যাচ্ছে। জনি নামক এক শুয়ারের বাচ্চা তার সাঙ্গপাঙ্গ নিয়ে ইজি বাইকে এই মহিলাকে নিয়ে যায়, পরবর্তীতে তাকে সেখান থেকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে মানে জোর করে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে যখন চায়ের বাগানের দিকে নিয়ে গেছে, তখন সে চেঁচামেচি করার একটা চেষ্টা করবে, সেই সময় তার ছোট ছেলের গলায় অস্ত্র বা ছুরি ধরেছে। ছুরি ধরে এই মহিলাকে এই শুয়োরের বাচ্চাগুলো সংঘবদ্ধভাবে আপনার ধর্ষণ করেছে, সংঘবদ্ধভাবে ধর্ষণ করেছে এবং তার সন্তান অজ্ঞান হয়ে গিয়েছে, অচেতন হয়ে গিয়েছে এই দৃশ্য দেখে, তার মার এই দৃশ্য দেখে। এবং সেই মহিলা মানে তাদের অত্যাচারে, নির্যাতনে, নিপীড়নে আপনার অচেতন হয়ে গেছে, অজ্ঞান হয়ে গিয়েছে। পরবর্তীতে কে বা কারা দেখেছে, 999-এ কল দিলে সেখান থেকে পুলিশ তাদের উদ্ধার করে নিয়ে হাসপাতালে ভর্তি করলে জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পরে তাদের নাম বললে তাদের কয় নাকি আবার গ্রেপ্তারও করা হয়েছে। এদের গ্রেপ্তার করার কোনো দরকার ছিল না রে ভাই। যখন ভুক্তভোগী বলেছে ও আমার এভাবে করে ধর্ষণ করেছে, ওরা ক্রস ফায়ারে দেওয়া উচিত ছিল। এদের জন্য কোনো বিচার হওয়া উচিত নয়। এদের জন্য বিচার পর্যন্ত অপেক্ষা করা উচিত আমার বলে মনে হয় না। আর কি হবে এই নিকৃষ্ট দেশে, যে দেশের মানে মব ভায়োলেন্সের জন্য সরকারের পক্ষ থেকে উস্কানি দেওয়া হয়, মবকে তারা বলে প্রেশার গ্রুপ।
মানে বাংলাদেশ যে একেবারে ধ্বংস হয়ে গিয়েছে, এদেশের মানুষের মনে আজ যে বিন্দু পরিমাণ ভয় ডর কিছু নেই। তারা মানে এদেশকে মানে জাহেলিয়াতের যুগ, বর্বরতার যুগকে একেবারে যে অতিক্রম করে গিয়েছে, তারই নমুনা আমরা প্রতিনিয়ত দেখছি। কিছুদিন আগে আপনারা জানেন, একজন সাংবাদিককে ওইরকম সারা রাত ধরে 14 জন না 13 জনে সংঘবদ্ধভাবে রাজধানীতে ধর্ষণ করেছিল। কই তাদের কি হয়েছে? কই আমরা তো দেখি না তাদের ফাঁসি হয়েছে বা তাদের কোনো কিছু হয়েছে, তাদের বিচার হচ্ছে, ধরাও তো হয়েছে কিনা সন্দেহ। এই যে মানে সুকর্ণা ইস্পিতা, তাকে কি করা হয়েছে সেটা আমরা দেখছি না। এই যে আপনার মুরাদনগরে ঘর বাড়ি ভেঙে যে মানে ভেতরে যে ধর্ষণ হচ্ছে দেখছি না আমরা। এই যে তিন ছেলে মা মেয়েকে কীভাবে বরবাদ যুগের মতো নৃশংসভাবে গণপিটুনি দিয়ে এদেশের মানে কুত্তাগুলো মানে মানে যেমন খাবার পাইলে এরম ছিঁড়ে ছুটে খায় শকুনের বাচ্চাগুলো, সেইভাবে খাবলাই খাবলাই তাদেরকে শেষ করেছে, তাদেরকে মানে জানে মেরে দিয়েছে। এরপরে আমাদের সুন্দর করি শুধু আমরা সংবাদে যাই আর দেখি ফ্যাসিবাদ, ফ্যাসিজম, ফ্যাসিবাদ, ফ্যাসিজম, এসব শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে গেছে। ফ্যাসিবাদ, ফ্যাসিজম, সেটার বিদায় হয়েছে, সেটার পতন হয়েছে, সেটার নিস্তার হয়েছে। এখন তো আর ফ্যাসিবাদ ফ্যাসিজম নেই রে ভাই। এখন তো ভালো মানুষের ক্ষমতায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন শান্তিপ্রিয় মানুষের দেশে ক্ষমতায় আছে। আপনারা যারা মুখে ফেনা তুলে ফেলতেছেন তাদের হাতেই ক্ষমতা আছে, তারাই ক্ষমতা প্রয়োগ করতেছেন। তো এগুলো কি হচ্ছে? এইগুলোরে বন্ধ, অনতিবিলম্বে বন্ধ করেন, নাহলে দেশের মানে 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 দেশের ইমেজটা তো শেষ, এখন দেশও শেষ। মানে দেশের আর কোনো কিছু আছে বলে মনে হয় না। এই বর্বরতা ছাড়া চারিদিকে আর কোনো কিছুই দেখা যায় না। মানে নিউজ খুললেই মব ভায়োলেন্স, ধর্ষণ, নির্যাতন, চুরি, ডাকাতি, খুন, ছিনতাই, থানা হামলা, এই এ মিছিল সে মিছিল, মানে মানে বাংলাদেশটা হয়ে গেছে একটা অরাজকতার দেশ হয়ে গেছে। আপনি না পারলে ক্ষমতা ছেড়ে দেন, একটা নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে নির্বাচিত সরকারের কাছে দিয়ে যান। পারেন না, পারতেছো না, আবার ছাড়তেছো না, এগুলো কি? এগুলো কি? এগুলো আর দেখতে ভালো লাগছে না। আমরা ফ্যাসিবাদও চাই না, ফ্যাসিজমও চাই না, আমরা একটা আইনের শাসন, সুষ্ঠু বিচারের দেশ চাই। আর এই ধরনের ছেলের সামনে মাকে ধর্ষণ করে এই ধরনের মানে নিকৃষ্ট বর্বর জাতি পৃথিবীতে আর দ্বিতীয় কেউ মানে তৈরি হচ্ছে কিনা, আছে কিনা, এটাও একটা ভাবার বিষয়। আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দিক, এই নিকৃষ্ট জাতকে একটু ঠিক করুক, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।